প্রথমে কড়াইতে আমি ঘি দিয়ে দিচ্ছি। সুজি আমার ভাজা হয়ে গেছে। এখন এই বাটির এক বাটি সুজি নিয়েছিলাম, এই বাটির দু বাটি এখন আমি পানি দিয়ে দেব। এটা বারবার খুন্তি দিয়ে নাড়তে হবে যেন দলা বেঁধে না যায়। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা আমার হয়ে গেছে। এখন সুজির মধ্যে ধনিয়া পাতা কুচি, ভাজা শুকনো মরিচ, এগুলো সব একসঙ্গে মেখে নেব। এখন লবণ দিয়ে দেব। এখন কচুরির ডো বানাতে গেলে এতে আরও কিছুটা ময়দা মেশাতে হবে, তাহলে পারফেক্ট কচুরি হবে। ডোটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেব। রেস্টে রাখা ডো থেকে এখন আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় করে কাটবো। লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে, এখন বেলে নেব। ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
একটু মোটা করে বেলবো, এভাবে মোটা মোটা করে বেলবো, লুচির মতো পাতলা হবে না। এইভাবে সবগুলো লেচি এভাবে বেলে নেব। সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি।
হাতেরটা ধুয়ে নাও।
তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে ভেজে নেব। দেখুন ফুলে উঠেছে সুজির ফুলকো ফুলকো খাস্তা কচুরি।